আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সকল গ্রাহকদের, আপনারা যারা লুডু খেলে টাকা ইনকাম করতে চাচ্ছেন, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে লুডু খেলে টাকা ইনকাম করা যায়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলেন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা হয়তো প্লে স্টোরে না হলে গুগল ক্রোমে চলে যাবেন। প্রথমে যাওয়ার পরে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন, সার্চ করবেন ludo top 10, ludo top 10 এই অপশনটিতে সার্চ করার পরে আপনারা দেখবেন এই যে প্রথমে যেই জিনিসটা আসবে, এই যে প্রথম ব্রাউজারটা, এই যে এইটা, এই অপশনটিতে এই জায়গায় ক্লিক করবেন। এই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে আপনারা দেখেন একটি ডাউনলোড নামক একটি অপশন আছে, এই যে এই ডাউনলোডে ক্লিক দিবেন। এই ডাউনলোডে ক্লিক করার পর অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা চলে যাবেন এই সাইটে, সেটা যাবে ডাউনলোড লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে যাওয়ার পরে এই যে দেখুন আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে অ্যাপটি এই যে ইনস্টল নামক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আমার যেহেতু ক্লিক ডাউনলোড আছে সেক্ষেত্রে আর ডাউনলোড করতে হবে না। অবশ্যই কিন্তু আপনার মোবাইলে লুডু কিং ডাউনলোড থাকতে হবে। আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে আমি লুডু কিং ডাউনলোড দিব এখন। তারপরে আপনারা দেখবেন এই যে আমাদের সেই অ্যাপ্লিকেশনটি চলে আসছে। অ্যাপ্লিকেশনটি আসার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আমাদের প্রবেশ করতে হবে, কিছু ফর্ম ফিল আপ করতে হবে এই অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে। যদি অ্যালাউ চায় তাহলে অ্যালাউ দিয়ে দিবেন। এখন আমার এই এটা খোলা নেই, সেই জন্যে উনি এই জায়গায় টিপে দিয়ে দিবেন। জায়গায় একটি ক্লিক করার পরে ওনাকে একটা ফর্ম দিবে। তারপরে আপনি আপনার ফর্মটি ফিল আপ করে নেবেন। এই ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। এই যে আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। এই যে আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিব, এই যে kawsar। তারপরে লাস্ট নেম, আপনারা এখানে লাস্ট নেম দেখতে পারেন, এই যে লাস্ট নেম, এই লাস্ট নেমে ক্লিক করে আপনাদের যে লাস্ট নেম সেটা দিয়ে দিবেন। ব্যাস, আমি আবার লাস্ট নেমটা দিয়ে দিলাম। ব্যাস, তারপরে আপনাদের যেই ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে আমার ফোন নাম্বারটি এখন দিয়ে দিব। এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দেব 01। তারপরে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা যে কোনো 6 থেকে সংখ্যার ভিতরে। আমি দিয়ে দিচ্ছি আমার পাসওয়ার্ড, এই যে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে আবার নিচে একটি কনফার্ম পাসওয়ার্ড যাবে, সেটাও দিয়ে দিলেন। এই যে কনফার্ম, আমি এই জায়গায় যেটা দিছি ওখানে ওইটা দিয়ে দিব। এই যে আমার নাম্বারটি ওই জায়গায় যেটা দিছি এই জায়গায় সেটাই দিয়ে দেবো। এই যে এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড, আপনি ধরেন কি পাসওয়ার্ড দিয়ে দিলেন। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখানে একটা রেফার কোড আর কি, রেফার কোড দিয়ে দিবেন যে কোনো একটি। ধরেন আমি এখন দিয়ে দিচ্ছি 1 2 3, ব্যাস তিনটা রেফার কোড দিয়ে দিলাম। এবারে এখানে রেজিস্টার নামক এই অপশনটিতে ক্লিক দিবেন, সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আপনার মনে হয় এখানে কোনো ভুল হয়েছে, এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড বসে গেছে। তারপরে সিং দিয়ে দেওয়ার সাথে সাথেই আমাদের অ্যাপ্লিকেশনটি খোলা হয়ে যাবে। খোলা হয়ে যাওয়ার পরে যে একটু লোডিং নিচ্ছে, এই লোডিংটা নেওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটি খোলা হয়ে যাবে। দেখুন এই যে এখানে দিচ্ছে আমাকে অ্যাপ্লিকেশনটি।
আপনারা দেখতে পাবেন এই যে আমাদের লুডো ম্যাচগুলো এসেছে। তারপরে এখানে টেপ দেওয়ার সাথে সাথেই এখানে আমাদের কত, এই যে দেখুন, আপনি 550 টাকা লাগালে 1000 টাকা পাবেন। 10টা বাজে শুরু হবে এটা। এখানে এই জয়েন টিপে দিবেন, তারপরে এই যে জয়েন অপশনটি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই জয়েনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এই যে এইখানে এই যে এই জায়গাটায় একটি রুম কোড আসবে। এই রুম কোড আসার পরে আপনারা চলে যাবেন ব্যাক। ব্যাক চলে যাওয়ার পর এই যে প্রথমে আপনাদের আরেকটি জিনিস দেখিয়ে দিই, এখানে কিভাবে আপনারা জয়েন হবেন, টাকা লাগাবেন সেটি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। আপনারা এই জায়গায় চলে যাবেন। এই জায়গায় যাওয়ার পরে আপনারা দেখেন এই যে জায়গায় উঠবে আপনার কত টাকা খেলে জিতেছেন। দেখাচ্ছি, এই যে এই জায়গায় কত টাকা খেলে জিতেছেন উইন্ড, আর এই জায়গায় দেখাবে অ্যাড, কত টাকা অ্যাড করেছেন, আর এই উপরে এটা হলো জমা হবে টাকা। ব্যাস, এখন আমরা এই উইন্ড এই অপশনটিতে ক্লিক দিবেন। আপনারা যখন টাকা অ্যাড করবেন, টাকা ছাড়া ঢুকতে পারবেন না, আপনি টাকা অ্যাড দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি আপনার নগদ, বিকাশ, রকেট এই যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আমি নগদটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই যে এখানে এই নাম্বারটি টিপ দিবেন, এই নাম্বারটি কপি হয়ে যাবে। যে কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনি আপনার চলে যাবেন এই আপনার নগদ অ্যাকাউন্টে। যেই ইটি কপি করবেন আর যেই নাম্বারে দিবেন টাকা সেই নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পর আপনার মাই নগদ, এই নগদ অ্যাকাউন্টে চলে যাবেন। নগদ অ্যাকাউন্ট এখন আপনি চলে যাবেন সেন্ড মানি। এই সেন্ড মানিতে গিয়ে যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা দিবেন। তারপরে এখান থেকে টাকাটা পেমেন্ট করে দিবেন ওই নাম্বার। পেমেন্ট করার পর আপনি চলে যাবেন আবার আপনার সেই অ্যাপ্লিকেশনটিতে, লুডো টপ 10। এই অ্যাপটিতে চলে যাওয়ার পরে আপনি এই যেই নাম্বার, আপনি যেই নাম্বার দিয়ে, তাই যে নাম্বার দিয়ে আর কি আপনি আপনার মোবাইল নাম্বার বা যে নাম্বার দিয়ে তাকে এই নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এই যে এই নাম্বারটি বসিয়ে দেবেন, আপনার যে নাম্বার আছে, যে নাম্বার দিয়ে টাকা দিয়েছেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। আর এই জায়গায় বেট, টাকার পরিমাণ, এই যে দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই জায়গায় আপনি বসাবেন আপনার মোবাইল নাম্বারটা, যে নাম্বারটা দিয়ে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি বসাইবেন। তারপরে আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করুন, আপনারা তারপরে যত টাকা পাঠাইবেন আর কি, যত টাকার পরিমাপটা এখানে বসিয়ে দিবেন। এই যে এখানে এই জায়গাটায় বসিয়ে দিবেন টাকার পরিমাপ। তারপরে বসিয়ে দেওয়ার পরে আপনি এই যে দেখুন, এই যে একটা ভেরি, এই জায়গাটায় ক্লিক দিবেন। জায়গায় ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার টাকা তারা একটু ভেরিফাই, এই জায়গায় ভেরিফাই করার পরে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার সাথে সাথে আপনার টাকাটা এই জায়গায় অ্যাড হয়ে যাবে। তারা একটু দেখবে ঠিক আছে কি না, ঠিক থাকার পরে তারা আপনার টাকাটি অ্যাড করে দেবে। তারপরে যদি আপনি ম্যাচ খেলে উইন্ড হন, ধরেন এই যে আমি ম্যাচ খেলছি, এই যে আমি ঢুকলাম, তারপরে ঢোকার পর জয়েন করার পরে আপনি যদি উইন্ড হন, উইন্ডের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এই যে তীর দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এই জায়গাটায় একটা ক্লিক দিবেন। এই জায়গাটায় একটা ক্লিক দেওয়ার পরে এই তীর চিহ্নে একটা ক্লিক করে দিবেন। এই যে আমি একটা ক্লিক দিলাম, তারপরে এখানে স্ক্রিনশটটা বসিয়ে দিবেন। স্ক্রিনশটটা বসানোর পরে আপনার এই নিচে ভেরিফাই হবে। এখানে আপনি রুম কোড, যে রুম কোডটা দিয়েছেন সেই রুম কোডটা দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আপনারা কিভাবে খেলবেন ম্যাচটি। এই যে আপনাদের মোবাইলে লুডো কিং, এই লুডো কিং নামক একটি অপশন, এই লুডো কিং নামক এই গেমটি থাকতে হবে। এই গেমটি থাকার পরে তারপরে আপনারা এই মূল এই গেমে আপনারা লুডো কিংয়ে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে এখানে একটি অপশন আছে, এই লাভ দেওয়া, এই লাভ অপশনটিতে আপনারা একটু ক্লিক করে দিবেন।